Assalamo alaikum, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ চলে এসেছি আমি মুক্ত মঞ্চে। শীতের বিকালে ঘুরতে ভালোই লাগে। দেখো কত মানুষ এসেছে। আমি এখন মুক্ত মঞ্চে উঠে গেছি। মুক্ত মঞ্চে উঠে আমি দৌড়াদৌড়ি করছি। আর দেখো একটা বাচ্চাও আমার সাথে দৌড়াদৌড়ি করছে। আর দেখো এক পাশে কেমন করে বক্সিং খেলছে। তারপর এখান থেকে চলে যাব সিএমবির মোড়ে। এই তো আমি চলে এসেছি বন্ধুরা সিএমবির মোড়ে। দেখো তোমরা আমাদের রাজশাহী শহরটা কত সুন্দর, লাইট ঝলমল করছে। সিএমবির মোড়ে এসে আমি ঘোরাঘুরি করছি। আর একটা তোমাদের আমি নতুন জিনিস দেখাবো। সিএমবির মোড়ে তোমাদের একটা জিনিস দেখাই, আসো। এই দেখো কত সুন্দর করে এইদিকে আন্টিরা শাক কাটছে। এখানে অনেক রকমের শাক পাওয়া যায়। তার মধ্যে আন্টিরা পছন্দ মতন শাকগুলো কেটে দেয়। যারা শাক কাটতে পারো না, এখান থেকে নিয়ে গেলে অনেক সুবিধা হবে। পুরো শীত এভাবে কাটা শাক পাওয়া যায়। এবার আমরা চলে গেলাম কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা আর পোড়া রুটি খেতে। আমি অর্ডার দিয়ে বসে আছি কখন মালাই চা আসবে। চলে এসেছে আমার চা। দেখো কত সুন্দর লাগছে চাটা। পোড়া রুটি আর চা খেতে কিন্তু দারুণ ছিল। দেখতে পাচ্ছ আমি কি করে চা আর রুটি খাচ্ছি। তো আমি শেষ পর্যন্ত খেতে পারিনি। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি বাসায় চলে যাব। আজকের এই ব্লগটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই বিদায় নিচ্ছি।